উনি 3-4 সপ্তাহ খানকায় আসলেন না। কান্দেন ঠিকই, কিন্তু যখন একা একা হয় তখন কেমন লাগে। এরপরেও খানকা এসে সেটাও দেখে শুনে ভেঙে পড়লেন। খানকার লোকজন, দেগার লোকজন জিজ্ঞাসা করলেন, রসুল না বলছেন যে কান্নাকাটি করবেন না? তো আমি তার উত্তর দিলাম যে এতটুকু কান্নাকাটি করা শরীয়তের সুন্নাত, চোখ দিয়ে পানি বের করা। রসুলের ছেলে যখন ইব্রাহিম ইন্তেকাল করলেন তখন রসুলের চোখ দিয়ে পানি বের হচ্ছিল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আপনিও কান্দেন? কয় যে এটা আমার সন্তানের হক, বিলাপ করা জায়েজ নেই। লাখ লাখা, বুখারীর মধ্যে শব্দ আছে লাখ লাখা, মানে কপালে থাবড় মারা, হাতের মধ্যে মারা, এরকম শরীরের মধ্যে মারা, গলের সাথে মারা। এখন আমার প্রশ্ন হলে, হাদিসেও আছে, ওয়াজও করি, কিন্তু কাহা তাক, কাহা তাক ভাইরা আমার, কাহা তাক? বলা তো সহজ, নবী তো পারছে, সাহাবা একরাম পারছে, আমরা কি পারবো? সম্ভব না, মানুষ ভেঙে পড়ে। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন। তো হযরত জাবেরের সন্তান মারা যাওয়ার পরে বিবি মুসকে মুসকে হাসে। কেন হাসে? যে সন্তান ছিল আল্লাহর আমানত, আল্লাহর আমানত আল্লাহ দিছে, আমার সমস্যা কি? কিন্তু এখন আপনাদের কথা বাদ, আমারটাই তো আমি চিন্তা করি। হ্যাঁ ভাই, বড় কঠিন কিন্তু ময়দানটা কিন্তু ছোটখাটো নয়।
قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون।
বলে এটা হুজুররা বোঝে, কলার পরে ইন্না হয়, এলমনের পরে আন্না হয়। আন্না ইন্না কেন হয় এটা আপনাদের মশলা না, এটা আরবি গ্রামার। এখানে জবর কেন, এখানে পেশ কেন, এখানে তাসদিদ কেন, এটা আলেমরাই বুঝবে। বলে মহিলা বলতেছে কোন রাষ্ট্র নায়ক, কোন রাষ্ট্রপ্রধান যদি কোন গ্রামে ঢোকে, কোন মহল্লায় ঢোকে, আপনাদের মুরাদপুরে ঢোকে, আফসাদু হা, এলাকাকে একবারে ধ্বংস করে দেবে।
ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, এবং ওই এলাকার যত মানি মানুষ আছে, ওই এলাকার যত গুণী মানুষ আছে, ওই এলাকার যত বিত্তশালী মানুষ আছে, সব ধরনের মানুষ তারা এলাকায় ইজ্জত নিয়ে সম্মান নিয়ে বাস করে, তাদেরকে বেইজ্জত করে ফেলবে। ওয়াকাযালিকা ইয়াফআলুন, তারা তাই করবে। মহিলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেভ করে, সাবধান, গেলে কিন্তু উপায় নাই, কিন্তু আসলে কি পারবো? যে লোক দুর্বল থাকে, বিড়াল যদি কুকুরের সামনে পড়ে, বিড়ালটা কি ভাব করে? কুকুরের বোঝায়, দেখো আমি কিন্তু কম না, কিন্তু আসলে কি কুকুরের সাথে পারবে? পারবে না।
قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون।
হযরত বায়েজিদ বোস্তামী সুলতানুল আউলিয়া, সবাই আপনারা জানেন, এমন বড় বুজুর্গ মানুষ, বাগদাদে বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে জমি শুষ্ক প্রান্ত। এক বুড়া মানুষ এসে ডাক দেয়, কয়, আল্লাহ বৃষ্টি দিবা না? দিবা না? এমন কথা কমো, তুমি বৃষ্টি দিবা তো দিবাই। বুড়া ডাক দেয়, আল্লাহ শোনো, আমি গতকালকে বাসরায় গেছিলাম, ওই মরুদ্যান থেকে যখন আসলাম, ওই মরুদ্যানের মধ্যে একজন আল্লাহর ওলির সাথে দেখা করে আসছি, তোমার বন্ধু বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামীর নাম বলতে দেরি হয়েছে, বৃষ্টি আসতে দেরি হয় নাই।
আইদ যিকরা নোমান লানা আন্না যিকরাহু ওয়াল ফিসকু মা কাররাতাহু ইয়াতাদাবাউ। ওয়াদায়ে দিদার তু দার জান্নাত মতলা জানাম। আশিক জান্নাত বরাই দোস্ত মিদারান্দ দোস্ত। আশিক দাইম লেখায়ে দোস্ত মিদারান্দ দোস্ত। দরগম রাহাত রেজায়ে দোস্ত মিদারান্দ দোস্ত। তু জান্নাত রা ভনে কাঁদে, ওয়া মান বদরা বদোজখ বর, কে বদ বাশদ মুরা আজাদ তামান্নায়ে বিসালে তু। হাফতে দরিয়া গর বনুশম তর নগরদদ জানে মান, শরবতে দিদারে বায়াদ আজ লবে মাহবুব মান। সাতটি সাগর পান করালে এই পিপাসা মিটবে না, তোমার সাথে দেখা হলে মিটবে সকল যন্ত্রণা।
সুবহানাল্লাহ কোন। হযরত আব্দুল কাদের জিলানী মারেফতের লাইনে অনেক আগানো মানুষ। আল্লাহরে ডাক দেখে, আল্লাহ তুমি আমারে দোজখে দাও, আমার দুঃখ নাই, কিন্তু আমাকে দোজখে দেওয়ার পরে তুমি বেহেশতের এমন একটা কোণার মধ্যে থাকো, আমি যেন দোজখ থেকে তোমারে দেখতে পাই। আমার কাছে এটা দোজখ মনে হবে না, তোমারে দেখলে আমার কাছে জান্নাত মনে হবে। বেহেশত আজা কে আজারি নবাশাত, কাছে রাওয়া কাছে কারি নবাশাত। আর বেহেশত এমন একটা জায়গা যেখানে কোনো পেরেশানি নেই, সেখানে কোনো দুঃখ নাই। ওয়ান আব্দুর রহমান ইবনে আউফ আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم أبو بكر في الجنة، عمر في الجنة، عثمان في الجنة، علي في الجنة، طلحة في الجنة، زبير بن عوف في الجنة، أبو عبد الرحمن بن عوف في الجنة، سعد بن أبي وقاص في الجنة، سعيد بن زيد في الجنة، হযরত আবু বকর জাররাহ আশারা মুবাশশারা ফিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন।
বলে আমাকে বেহেশতের মধ্যে, বেহেশত তুমি না দিলা, কিন্তু আমাকে দোজখে দেওয়ার পরে এমন একটা জায়গায় তুমি থাকো যাতে আমি তোমাকে দোজখ থেকে দেখি। কি এসে আপনারা তাই করবেন। আল্লাহ, আমার এক খাদেম ছিল সিরাজগঞ্জের, কয় যে, আল্লাহ বেহেশত তো পাবো না, এই মসজিদের বারান্দায় বসা আছে, বড় রৌদ্র, ডাব গাছের নিচে একটু একটু বাতাস লাগে, আল্লাহ এমন একটা জান্নাত হইতে দিও। আমার সিরাজগঞ্জ মসজিদের খাদেম এখনো আছেই। তো হযরত বায়েজিদ বোস্তামি বহুত বড় বুজুর্গ মানুষ, উনি সফরের থেকে আসছে, একটা গাছের নিচে দাঁড়াইছে, এরকম ঝকঝকা পোশাক, যেই দাঁড়াইছে একটা পাখি তার উপরে দিছে পায়খানা করে। এখন যত বড় সুফি হোক আর আপনি আমি যত বড় বুজুর্গই হোক হই না কেন, কিন্তু ময়লা দিলে কি কেউ খুশি? এইভাবে তাকাইছি, তাকানোর সাথে সাথে পাখিটা ময়লা পয়লা জয়লা ছাই হয়ে গেছে। কেমন বুজুর্গ! 6 মাস পরে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কোন সফরে গেছে, তো আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে।
আসরের নামাজ পড়বেন, পানি তালাশ করতেছেন, কোথাও পানি পাইতেছেন না। কে বা কাহারা বলল ওই যে সামনে একটা বাড়ি আছে ঝুপড়ি, ওইখানে পানি পাইতে পারেন, ওখানে যান। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি এসে বললেন যে বাড়িতে কেউ আছেন, আমার পানি দেন, ওযু করবো, আসরের নামাজ পড়বো। কোনো শব্দ নাই। কতক্ষণ পরে কয়, এই বাড়ির মানুষগুলো বহুত খারাপ, আরে পানি দিলে দাও আর নাহলে না করো, নাও করে না হাও করে না, রেগে গেছে। একজন অল্প বয়স্কা মহিলার আওয়াজ ভেসে আসলো। মহিলা ডাক ডাক, ও বায়েজিদ বোস্তামী, এটা কিন্তু পাখি মারার রাগ না, তোমার রাগে ময়রা পড়ে আমি ছাই হয়ে যাব। ওলি আজিজ সাইয়্যিদ বেরলভী, ওলি আজিজ সাইয়্যিদ বেরলভী, হাজী কাসিম আহমদ গঙ্গোহী। কত ভয় দেখাইও না। বায়েজিদ বোস্তামী আশ্চর্য হয়ে গেলেন, কে 6 মাস আগে এই পাখি মরছে, আমারও তো মনে নাই, আর আমি তো কোনোদিন এই জায়গায় আসি নাই, এই মহিলা আমার নাম জানলো কেমনে? আশ্চর্য। মহিলা পানি দিল, ওযু করলেন, আসরের নামাজ পড়লেন। বায়েজিদ বোস্তামী ডাক ডাক করো, মহিলা ও মারি, তুমি আমার নাম কেমনে জানলা? 6 মাস আগে পাখি মারা গেছে, আমারও তো মনে নাই। মহিলা ডাক ডাক, হুজুর, আমার স্বামী হলো বিকলাঙ্গ, কাজ কাম করতে পারে না, এই অভাবের মধ্যেও কারো কাছে হাত পাতি না, কারো কাছে টাকা পয়সা চাই না, কারো কাছে খাওয়ান চাই না। বৃষ্টি বাদলা হলে আমার স্বামী আরো কাজ করতে পারে না, মাঝে মধ্যে জঙ্গলে যায়, লাকড়ি জড়ো করে বাজারে বিক্রি করে, যা কিছু পয়সা হয় দুজনে খাই আর আল্লাহ বিল্লাহ করি। বৃষ্টি হলে বেরো হতে পারে না। আমি সূরা ইয়াসিনের মতো বড় বড় সূরা দিয়া সারা রাত নফল নামাজ পড়তে থাকি। মেয়ে মানুষ, এই নামাজের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গায়েবী খানা খাওয়ায়। এরপরে হুজুর শোনেন, কোন ওলি গাউস কুতুব যদি পৃথিবীর কোন কোনায় কোনো ভালো কাজ করে, আমি এখানে বসে বসে আয়নার মতো দেখি, আমি সব বুঝতে পারি। রব্বুল আলামিন এই যোগ্যতা দক্ষতা আমারে দিছে।
قالت إن الملوك إذا دخلوا أهلها إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون.
সাহস আছে, মানুষের আমল থাকলে সাহস থাকে, কথা শক্ত হয়। মসজিদের খতিব সব চুরি করছে, শক্তি কমছে না বাড়ছে? আমাদের উত্তরবঙ্গে একটা জায়গা আছে তারাস এলাকা, কয় যে কিরে তোর হাডি হুডি কই গেল, এত তো হাডি হুডি ভালোই করলি, তোর হাডি হুডি কই গেল? মানে ওই এলাকার কিছু আলেম, নর্মাল আলেম, তারা আমার সাথে বাহাস করবো। তা আমি গেলাম, তখন তো আমার জোয়ান বয়স, পেট ফুটো নাই, হুজুর বিলা মানায় না। গেলাম, গেলে এবার হুজুর আর আসে না, দুই একজন যা আসছে আমার হাত ভাব দেখে, আমার এই ভিজিটিং কার্ড দেখে দেখেছে অনেক সার্টিফিকেট দেখি, কিন্তু বিরাট আলেম, পরে আর কথা কয় না। পরে তারাসের গ্রামের লোকজন কয়, হুজুর আপনার হাঁটি হুডি হয়ে গেল, আপনার হাঁটি হুডি শেষ। একজন মানুষ যত যোগ্য হোক, যদি কোনো অন্যায় কাজ করে বসে হাঁটি হুডি কি থাকে?
ও বিলকিস রানী তুমি থামো। قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة।
কোন রাষ্ট্রপ্রধান কোন জায়গায় ঢুকলে সমস্যা দেখা দিবে, কাজে এটা না করাই ভালো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অষ্টম হিজরিতে ফতে মক্কার পরে তিনি একটা চিঠি লিখলেন কাফের বাদশার কাছে। বাদশার নাম শারজিল ইবনে আমর। চিঠিটা দিলেন সাহাবী হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। বললেন যে এই চিঠিটা ওই বাদশার কাছে দিবা। কাফেররা শুই নাই, শারজিল ইবনে আমর বলল মুসলমানের লোক আসতেছে, ওকে ভিতরে ঢুকতে দিবে না, রাস্তায় ওরা শেষ করবে। পরে শারজিল ইবনে ওমর হারিস ইবনে উমাইরকে রাস্তার মধ্যে শহীদ করে দিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পাইলেন, খবর পায় সেটা 3000 সাহাবী নিযুক্ত করলেন। কয় হাজার? আরে হায়াত নাই, মরে গেছে, আবার বদলা কেন আছে? কতলের ব্যাপারে মসলা আলাদা।
আপনি একজনের মারছেন, হায়াত নাই দেখে তো মরে গেছে নাকি? কিন্তু না, এখানকার মসলা ভিন্ন। মারলে তার বিচার হবে, কতল হবে কতল হবে, না হলে জরিমানা হবে। এখনো সে শরীয়তের মসলা এখনো আছে। কতলের পরিবর্তে কতল করা হয়, কিন্তু জরিমানা জেল আছে। তো হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 3000 সাহাবী নিযুক্ত করলেন, বললেন যে যাও ওদের বিরুদ্ধে জিহাদ করো, এর প্রতিশোধ নিতে হবে। আমার সাহাবীকে রাস্তায় শহীদ করলো কেন? 3000 সাহাবীকে একসঙ্গে ডেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত যায়েদ ইবনে হারেসা রাসূলের পালক ছেলে, রাসূলের গোলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে যখন যায়েদকে দিছে, যায়েদের মা খবর পেয়েছে যে যায়েদ অমুক জায়গায় আছে। আয়েশা বলতেছে, হুজুর আমার ছেলে এটা, আপনার যত খরচ হয়েছে, পালতে যত টাকা লাগছে সব আমি দিয়ে দেব, আমার ছেলেকে আপনি দিয়ে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যায়েদকে কোনো টাকা টোকা আমার দেওয়া লাগবে না, আপনার দিতে হবে না, আমি সব টাকা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম এবং তাকেও দিয়ে দিলাম, আপনি আপনার ছেলেকে নিয়ে যান। মা বাবা দুজন এসে যায়েদকে বললেন যে বাবা চলো বাড়ি যাই। কয় যে আমি রসুলকে ছেড়ে যাব না। সুবহানাল্লাহ কয়, আমি রসুলকে ছেড়ে কি যাব না। আপনি ইতিহাস পড়ছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা বালু বেলাল আলা তাজুরুনা, এ বেলাল তুমি আমার সাথে দেখা করো না কেন? 6 মাস পরে হযরত বেলাল মদিনায় ঢুকলেন, ঢুকে এমন আজান দিলেন সারা দুনিয়ার মানুষকে পাগল বানায় দিলেন। তখন একটা শিশু বাচ্চা, 5 দিন 10 দিন এক বাচ্চা মায়ের কোলে, মা কাঁদতেছে। শিশু বাচ্চা জিজ্ঞাসা করে, মা কান্দো কেন? কয় যে রসুলের চোখে যে আজান দিচ্ছে সে আমাদের বেলাল আসছে। সুবহানাল্লাহ কয়। শিশু বাচ্চা কি কয় জানেন? ইয়া উম্মি মাতা ইয়ারজিউনা নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলাল আসছে শুনলাম, আমাদের নবী কবে আসবে এটা বলো। সুবহানাল্লাহ কয়। ভালো রক্তের সন্তান ভালোই হবো, ছোট সময় থেকে ব্রেনি হবে, তাই কিনা? তো হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত যায়েদ ইবনে হারেসা, উনি ছিলেন রাসূলের পালক সন্তান। পুরা কোরআনে কারীমের মধ্যে শুধু একজন সাহাবীর নাম আছে, সে হলো গোলাম, সে হলো যায়েদ। ফালাম্মা কাদা যায়েদুম মিনহা ওয়াতারান, পুরা কোরআনের মধ্যে কোনো সাহাবীর নাম উল্লেখ করে নাই, ইশারা ইঙ্গিত আছে।
ইদার উদার আছে, কিন্তু ডাইরেক্ট কোনো নাম কারোরই নেই। শুধু কার নামটা আছে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পালক ছেলে, আবার ওনার বিবিকেও উনি বিয়ে করছিলেন। পালক ছেলের বিবিকে বিয়ে করা শরীয়তে কি আছে? জায়েজ আছে। এই জন্য মানুষ যে পালতে আনবেন, ছেলে যখন বড় হয়ে যাব তখন বিবির সাথে পর্দা। আবার যখন কোনো মেয়ে পালতে আনবেন, মেয়ে যখন বালেগা হয়ে যাব তখন এই পুরুষের সাথে কি পর্দা। হিসাব করে বলতে হইব, মশলা জানতে হইব, খালি পারলেই হইব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত যায়েদকে ডাক দিয়ে বললেন, যায়েদ, তুমি যদি শহীদ হয়ে যাও তাহলে এই ঝান্ডাটা জাফর ইবনে আবি তালেবের হাতে দিও। তাহলে এর দ্বারা আপনারা কি বুঝতেছেন? এর দ্বারা বোঝা গেল হযরত যায়েদ ইবনে হারেসা তিনি আর থাকবেন না, পুরা পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। আমি যাচ্ছি রাসূলের এই নির্দেশ বাণী, চলছি তো চলছি। কত সৎসাহস আর কত স্বতঃস্ফূর্ত, কত মুহাব্বত আর কত হাসমত। কাফেরদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। কাফেরদের সংখ্যা হলো 2000, কাফেরদের সংখ্যা হলো 2.5 লক্ষ, মুসলমানের সংখ্যা হলো মাত্র 3000। হইল তো যুদ্ধ শুরু। যুদ্ধ করতে করতে হযরত যায়েদ ইবনে হারেসা শাহাদত বরণ করলেন। হযরত জাফর ইবনে আবি তালেব ঝান্ডা হাতে নিলেন, যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ শুরু করতে করতে ওনার ডান হাত কাটা গেল, বাম হাত কাটা গেল, মুখের সাথে বুকের সাথে অস্ত্র ধারণ করা যখন যুদ্ধ শুরু করলেন, এই বুকের এই যুগের মধ্যে 90টা তলোয়ার আঘাত। আল্লাহ বান্দার ডাইনও হন নাই, বামও হন নাই, পিছনের দিকে তাকান নাই, সামনের দিকে সিনা টান করে থাকতেন। হযরত জাবের যখন ইন্তেকাল করেছেন তখন ওই জাবেরের সন্তানদেরকে সাহাবায়ে কেরাম বলতেন ইবনে তাইয়ার, পাখির পোলা কইতেছে। এরপরে উনি যখন শহীদ হয়ে গেলেন, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওনাকে বললেন আপনি কাজ করেন। উনি একটু দেরি করলেন, ক্ষুধার্ত মানুষ কিছু খাইতেছিলেন, হাড্ডি খাইতেছিলেন, রেওয়ায়েতে পাওয়া যায়। এরপরে উনি যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে করতে উনিও শহীদ হয়ে গেলেন। এরপরে হাজরিন মজলিস মধ্যে একজন নাম সাবেত ইবনে আখরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তাড়াতাড়ি নেতা ঠিক করেন। কয়ে আপনি নেতা হন। কয়ে আমার দ্বারা সম্ভব না, এখানে যুদ্ধকে সমাপ্তি করতে হলে এই মজমার মধ্যে, এই মজলিসের মধ্যে খালেদ ইবনে ওয়ালিদকে দিতে হবে। খালেদ ইবনে ওয়ালিদকে দায়িত্ব দেওয়া হলো।
হযরত খালিদ বিন ওয়ালিদ নেতৃত্ব নিয়েই ছোট মানুষগুলো এক সাইড করলেন, লম্বাগুলাকে এক সাইড করলেন, মোটাগুলাকে এক সাইড করলেন, যাদের চুল বড় বড় তাদেরকে এক সাইড করলেন, যাদের মোষ বড় বড় তাদেরকে এক সাইড করলেন। ভালো করে মশলা মনে রাখবেন, যুদ্ধের ময়দানে দাড়ি কালো করা সুন্নাত, যুদ্ধের ময়দানে কর্নেল ওসমানের মতো বড় বড় মোষ রাখা সুন্নাত, যাতে ওরা ভয় পায়। আল হারবু খুদাতুন, আল হারবু খিদাতুন, আল হারবু খাদাতুন। যুদ্ধ একটা ধোঁকা, যুদ্ধ একটা পালিসি। কাজে ওখানে পাগড়ি বাঁধার দর বেশি করলে কি হবে না, কাজ হইব। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে কাফের মারা গেল প্রায় 2.5 লক্ষের ঊর্ধ্বে, মুসলমান শহীদ হলেন মাত্র 12 জন। কয়জন? কারণ খালেদ বিন ওয়ালিদ আছে যে, ওই আগের সাথে শুনছে। খালেদ বিন ওয়ালিদ যে যুগে যে জায়গায় থাকে কাফের জগৎ আতঙ্ক, মুসলমান ছিল না তখন মুসলমান জগৎ আতঙ্ক ছিল বিধায় খালেদ এইভাবে পালিসি করে যুদ্ধে বিজয় লাভ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছিলেন। হঠাৎ করে হুজুর সাহাবায়ে কেরামদেরকে বললেন যে শোনো, হযরত যায়েদ ইবনে হারেসা যখন যুদ্ধ শুরু করলেন, যুদ্ধ করতে করতে উনি শহীদ হয়ে গেলেন। আমি নিজের স্বচক্ষে দেখতেছি হযরত যায়েদ ইবনে হারেসা বেহেশতের তখ্তে সিংহাসনে বসা, বেহেশতের বড় সিংহাসনে বসা। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, চার শ্রেণীর মানুষ সরাসরি জান্নাতি, নবী ফিল জান্নাত, শহীদ ফিল জান্নাত, ওয়াহিদ ফিল জান্নাত, মাউলুদ ফিল জান্নাত। যারা নবী তারা বিনি হিসেবে জান্নাতি, যারা শহীদ হয়েছেন যুদ্ধের ময়দানে তারা জান্নাতি, এবং যাদেরকে জীবন্ত কবর দেওয়া হয়েছে এক যুগে।